আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো ইতিমধ্যে তোমরা জানো যে ৫ জানুয়ারি থেকে তোমার এই আবেদন প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। যদিও ভিডিওটা আগে দেওয়া দরকার ছিল, যাই হোক এখনও তোমাদের সময় আছে, যেহেতু তোমার ১৫ তারিখ পর্যন্ত আবেদন চলবে আর কি। প্রাথমিক আবেদনটা তোমার ১৫ তারিখ পর্যন্ত চলবে, তো আবার চূড়ান্ত আবেদন এর পরবর্তীতে শুরু হবে। যাই হোক, প্রাথমিক আবেদনটাই তোমার মেইন। তো প্রাথমিক আবেদনটা তোমরা যদি পরে করো তাহলে কি সমস্যা হবে, পছন্দ মতো কেন্দ্র কি তোমরা পাবা, এইটা নিয়ে তোমরা বিস্তারিত জানতে পারবা। যদি এখন এই জিনিসটা ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বা। তোমরা যারা দেরিতে আবেদন করতে চাচ্ছ তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, যেহেতু তোমার এখানে ৪টার মতো কেন্দ্র আছে, এই ৪টার মতো কেন্দ্র যেহেতু আছে, স্টুডেন্ট সংখ্যা অনেক ভর্তি পরীক্ষা দিবে, প্রতিটা কেন্দ্রের জন্যই তোমার এই নির্দিষ্ট সংখ্যক আসন থাকবে। যদি কোনো একটা কেন্দ্রে ধরো যে ঢাকাতেই ধরো যে যারা ভর্তি পরীক্ষা দিবে, ঢাকার জন্য তোমার নির্দিষ্ট সংখ্যক সিট থাকবে। তো এখানে এত সংখ্যক স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিতে পারবে। যদি দেখো এর থেকে বেশি সংখ্যক স্টুডেন্ট আবেদন করে, অর্থাৎ প্রথমে তোমরা যারা আবেদন করবে ওই নির্দিষ্ট সংখ্যক, তারাই শুধুমাত্র ঢাকার মধ্যেই তারা সিট পাবে, কেন্দ্র পাবে। কিন্তু এর পরবর্তীতে যারা করবে তারা কিন্তু আসলে ঢাকাতে পাবে না, সেকেন্ড চয়েস যে কেন্দ্রটা দিবে ওখানে পড়বে। তো এই জন্য বলবো তোমরা যারা আবেদন এখনো করো নাই, যেহেতু ১৫ তারিখ পর্যন্ত চলবে আবেদন, তোমরা এখন হয়তো বা অনেকে ভাববা যে টাইম তো আছেই, পরে আবেদন করি। এটা একদম বোকামি কাজ হবে, একদম বোকামি কাজ হবে। তুমি যত তাড়াতাড়ি আবেদন করবা দেখবা তোমার পছন্দ মতো কেন্দ্রটা তুমি তত আগে পাবা, বুঝতে পারছো? তো এখনো ওই বোকামিটা করো না। তোমার যদি বাসা যদি হয় তোমার রাজশাহী, তুমি যদি দেরিতে আবেদন করো দেখবা রাজশাহীর মধ্যে যে সিটগুলো আছে এগুলো যদি ফিল আপ হয়ে যায়, দেখবা যে তোমার ঢাকা বা চট্টগ্রাম বা অন্যান্য যে কেন্দ্রগুলো আছে ওখানে যদি ফাঁকা থাকে তো তোমাকে কিন্তু ওখানে পাঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ ওখানে তোমার কেন্দ্র দেওয়া হবে। তো এই ভুলটা কিন্তু কখনো করো না। এই সমস্যাগুলো কিন্তু আমার অ্যাডমিশন টাইমে আমি পড়ছিলাম, তো এই জন্য আমি আগে থেকে তোমাদেরকে বলে দিলাম। প্রতি বছরই কিন্তু স্টুডেন্টরা এই সমস্যাটার মধ্যে পড়ে, দেরিতে আবেদন করে। যেহেতু তোমার কেন্দ্র আছে, কেন্দ্র রিলেটেড অর্থাৎ কেন্দ্র চয়েস রিলেটেড যতগুলো পরীক্ষা থাকবে অ্যাডমিশন মানে দিতে হবে, সবগুলো তুমি কি করবা আগে আগে অর্থাৎ প্রথমেই তুমি কি করবা আবেদন করে ফেলবা, যদি কেন্দ্র সিলেক্ট বিষয়টা থাকে আর কি। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। তো তাড়াতাড়ি তোমরা জলদি করে তোমরা আবেদন করে ফেলো, যেহেতু ৫ তারিখ থেকে শুরু হয়েছে, ১৫ তারিখ পর্যন্ত চলবে। আর দেরি করো না, আর দেরি করার কোনো দরকার নেই, আজকের মধ্যে তোমরা করে ফেলো। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের প্রস্তুতি নিচ্ছ এবং জিএসটি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এমসিকিউ হ্যাক্স কোর্স। আমাদের কোর্সগুলোতে যদি তোমরা ভর্তি হও একদম A to Z প্রতিটা চ্যাপ্টার আমরা A to Z type ভিত্তিক এমসিকিউ হ্যাক্স দেখানোর চেষ্টা করব। আমাদের কোর্সগুলোতে যদি ভর্তি হও এই তিনটা সাবজেক্টের দায়িত্ব আমরা নেব, কোনো প্রকার ক্যালকুলেটর লাগবে না, একদম হাতে হাতে তুমি ক্যালকুলেশন করতে পারবা, বস হয়ে যাবে ইনশাল্লাহ। তো যদি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাও এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার থাকবে, তোমরা নক করো। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।